আলিঙ্গন, হ্যাঁ, আলিঙ্গন নিয়েই আমি কথা বলছি যে আলিঙ্গনের অনুপস্থিতিতে মানুষ কি একাকিত্বর দিকে চলে যাচ্ছে, নাকি আলিঙ্গনের অনুপস্থিতিতে মানুষের মধ্যে পরকীয়ার আসক্তি তৈরি করছে। আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স উইকের মধ্যে একটা অন্যতম দিন হচ্ছে হাগস ডে, আর hug Day মানে হচ্ছে আলিঙ্গনের দিন। হ্যাঁ, তো মানুষের জীবনে সত্যি আলিঙ্গনের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রয়েছে, এটা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। কারণ জাদু কি ঝাপ্পি, এটা কিন্তু মানুষের জীবনে ধীরে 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 কিন্তু কমে যাচ্ছে। মানুষের মধ্যে কিন্তু মতাবিরোধ তৈরি হচ্ছে, সেটা সংসারে হোক, কার্যক্ষেত্রে হোক বা বন্ধুস্থানীয় জায়গায় হোক। আজকে কিন্তু আমাদের যে একটা পজিটিভ থটস, এই পজিটিভ থটসটা কিন্তু আমরা হারাচ্ছি, যেখানে কিন্তু আমাদের অন্যতম কারণ হিসেবে ধরা হচ্ছে মিসিং the জাদু কি ঝাপ্পি। হ্যাঁ বন্ধুরা, আলিঙ্গনের তাৎপর্য ডেফিনেটলি আছে। একটা সম্পর্ক তৈরিতেও যখন আলিঙ্গনের প্রয়োজন আছে, একটা সম্পর্ককে ধরে রাখার ক্ষেত্রেও সেখানেও কিন্তু আলিঙ্গনের সম কার্যকরী ভূমিকা কিন্তু বহন করে। আপনারা কি বলছেন যে পরকীয়ার জন্ম কি সত্যিই আলিঙ্গন থেকে নেয়? মানুষকে কি একাকিত্বর দিকে এই আলিঙ্গনই ঠেলে দিচ্ছে? আপনার মতামত অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনার লাইফে যদি কোনো রকম এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য মনে হয় অবশ্যই আপনাদের বলবো ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন এবং দর্শকদেরকে দেখা এবং বোঝার কিন্তু সুযোগ করে দেবেন। আলিঙ্গন আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু দরকার, নিজেকে ভালো রাখতে, সুস্থ রাখতে, এবং আমরা কিন্তু আমাদের নিকট বন্ধুদের সাথে কিন্তু ডেফিনেটলি আলিঙ্গন করে থাকি। এই আলিঙ্গনের দৃষ্টিকোণ পরিবার সাপেক্ষে কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। যদি আপনি নিজের বাচ্চার সঙ্গে আলিঙ্গন করেন সেখানে এক ভালোবাসার বহিঃপ্রকাশ থাকে। যদি আপনার নতুন রিলেশনশিপ বন্ধুবান্ধব প্রেমিক প্রেমিকার সঙ্গে হয় সেখানে একটা ইমোশন কাজ করে। স্বামী স্ত্রীর মধ্যে আলিঙ্গনের মধ্যে একটা ইমোশন কাজ করে, বা বাবা মার সাথে আলিঙ্গনেও কিন্তু একটা ইমোশন কাজ করে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আলিঙ্গনের পটভূমিকায় তার তাৎপর্যতা কিন্তু আলাদা আলাদা হয়। তো আপনারা কি এই রকম আলিঙ্গনে অভ্যস্ত? তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকে হচ্ছে হাগস ডে, তো আমি একটাই কথা আপনাদের কাছ থেকে জানতে চাই যে ভ্যালেন্টাইন্স উইকের মধ্যে শুধু hug Day কেন থাকবে? মানুষের জীবনে যদি প্রত্যেক দিন এই হাগ ডেটা আসে, এই আলিঙ্গনের সুযোগটা আমরা পাই প্রত্যেকটা মানুষের সাথে, তাহলে কি সম্পর্ক সুমধুর হয় না? নিজে ভালো থাকা যায় না? ভালো থাকার উপায় যদি বার করতে হয়, আমার মনে হয় যে সেখানেও কিন্তু আলিঙ্গনের একটা যথেষ্ট তাৎপর্য আছে। তো আপনাদের মতামত অবশ্যই কিন্তু জানাবেন। আজকে ভ্যালেন্টাইন্স উইকসের মধ্যে হাগস ডে একটা দিন, আপনারা অবশ্যই বন্ধুবান্ধবের সাথে সেলিব্রেট করুন, আনন্দ করুন, আর নিজের প্রিয় মানুষকে কিন্তু আলিঙ্গন করতে ভুলবেন না। Happy hugs day to all of you.